বিশ্বকাপ ফাইনালে অজিদের কাছে হার ভারতের। পরপর 3 ফাইনালে হার টিম ইন্ডিয়ার। অভিশপ্ত আইসিসি টুর্নামেন্ট না হলে কি আর 9 মাসের মধ্যে তৃতীয়বার ফাইনালের মঞ্চে পরাস্ত হতে হয়? গত বছর জুন থেকে আজ পর্যন্ত অর্থাৎ 11ই ফেব্রুয়ারির মধ্যে তিনবার টিম ইন্ডিয়াকে হারিয়ে ফেলার বিশ্বসেরা শিরোপা পেল অজিরা। আইসিসি টুর্নামেন্টের জুজু যখন ক্রমেই গ্রাস করছে ভারতকে, ঠিক তখনই উল্টো দিকে ক্রিকেট বিশ্বে গলিয়াত হিসেবে নিজেদের নাম আরও একবার প্রমাণ করে দিল অজিরা। দেশ কিংবা বিদেশের 22 গজে দ্বিপাক্ষিক সিরিজের ভারতীয়দের দাপট রীতিমতো গোটা দুনিয়া দলের কাছে ত্রাস। কিন্তু আইসিসি টুর্নামেন্ট এলেই যেন নার্ভ ধরে রাখতে পারে না তারকারা। গত বছর 7ই জুন বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালে পৌঁছয় ভারত। দুরন্ত ছন্দে থাকা রোহিত শর্মা দলকে হারিয়ে সেদিন ট্রফি হাতে তুলে নিয়েছিল প্যাট কামিন্স। ইংল্যান্ডের মাটিতে টানা দ্বিতীয়বার টেস্ট বিশ্বসেরা হওয়ার স্বপ্নভঙ্গ হয়েছিল বিরাট কোহলিদের। সে বছরই দেশের মাটিতে আয়োজিত হওয়া ওয়ানডে বিশ্বকাপে ক্ষতে মলম পড়বে এমন আশাতেই বুক বেঁধেছিল 135 কোটির দেশ। কিন্তু সে গুড়েও বালি, ভিলেন সেই অস্ট্রেলিয়া। গোটা টুর্নামেন্টে অপরাজিত থাকা হোম ফেভারিটও যে হারিয়ে যায় বিশ্ব জয় করা যায় তা বুঝিয়ে দিলেন ম্যাক্সওয়েলরা। কোহলি, গিল, শামিদের নজর কাড়া ফর্মকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ষষ্ঠবার চ্যাম্পিয়ন হন কামিন্সরা। Bureau report, UJ news.